22 ফুট রাস্তা মাটির নিচে, এখন আমরা 22 ফুট রাস্তার উপর হাঁটু সমান পানি দিয়ে
আমরা গতকালকে বুঝছেন নি, গতকালকে 4টার সময় বাসা থেকে বাড়িছি, এখনো কেউ এক মিনিট লেগে ঘুমায় নাই।
বড় রাস্তার উদ্দেশ্যে। হুজুর কিছু বলেন।
বিকাল 4টার সময় বাইরেছি।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ পর্যন্ত মানুষের কাছে ছিলাম,
মুরব্বি মুরব্বি
মানুষকে দেখলাম,
প্লিজ মকসুদ ভাই বলেন প্লিজ।
মানুষকে দেখলাম, মানুষের খুব কষ্ট, আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এত কষ্ট মানুষ।
হুজুর বলুক, আমরা রাস্তাটা দেখাচ্ছি।
আমরা যারা আছি, আমরা অনেক ভালো আছি।
হ্যাঁ প্লিজ।
কুমিল্লা থেকে যারা আমরা আসছিলাম, আমরা আমাদের তুলনায় এরা অনেক কষ্টে আছে। আমরা গেলাম এখন তারাইয়া, ইছাপুরা, শ্রীরামপুর, শিবাখোলা সহ আমরা অনেক জায়গায় গেলাম। এই মানুষগুলারে আমরা দেখে আসলাম, আসলে ভাষায় প্রকাশ না। আপনারা যাদের সামর্থ্য আছে, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। কারণ এখন বর্তমান সময়ে মানুষ আপনার কামাই করার মতো বা ইনকাম করার মতো তাদের কোনো রাস্তা নাই বর্তমান সময়ে। তবে অনেক মানুষই দিতেছে, কিন্তু ভিতরগত এলাকাগুলোকে, দুর্গম এলাকা যেগুলো, এগুলোর মধ্যে মানুষ তেমন একটা ত্রাণ পৌঁছানোর মতো ব্যবস্থা নাইও আর যাইতেছেও না। তাই আমরা আশা করি আপনারা যারা এদিক সেদিকে আসছেন, আপনারা যারা সমর্থবান আছেন, আপনারা সকলেই চেষ্টা করবেন যেন আমরা আবারও আসতে পারি এদের মাঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এখন আছি হাঁটু সমান পানিতে নৌকার মধ্যে। এই দেখেন স্বপন, আজকের এই যে 700 মানুষের এক মুখে এক বেলা হাসি ফুটাইতে পারছি, এই ব্যাপারে তুমি কি বলবা?
আলহামদুলিল্লাহ, আসলে আমরা আসছি দিকে না আসলে হয়তো জানতাম না যে মানুষ এত কষ্টে আছে। যাক আলহামদুলিল্লাহ, আমরা প্রায় 700 প্যাকেট নিয়ে আসছিলাম। এই 700 প্যাকেট আলহামদুলিল্লাহ আমাদের বিতরণ শেষ। আমরা এখন যাওয়ার পথে আছি,
আমরা হ্যাঁ 700 প্যাকেটের সাথে
বাসার দিকে চলে যাব এখন। আলহামদুলিল্লাহ 700 প্যাকেট বিতরণ করা হয়ে গেছে
পানি স্যালাইন সহ ছিল আমাদের সাথে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের সাথে এই দুই ভাই, এই তিন ভাই সহ অনেক কষ্ট করেছেন।
যে ওনাদের সাহায্য ছাড়া আসলে আমাদের
এই তিন ভাই অনেক কষ্ট করছে,
এই এলাকার মানুষ, ওনারা আসলে আমাদেরকে বলছেন, ওনারা যে এলাকাগুলোর মধ্যে অনেক খাবার পৌঁছছে না, ওনারা এই এলাকাগুলোর মধ্যে গেছিলেন। ওই এই ভাই অনেক কষ্ট করেছেন। ইকবাল ভাই আপনি, হ্যাঁ,
এ ভাই এ ভাই এ ভাই আপনি কিছু বলেন।
না, আমার কিছু বলার নাই।
তবে মানুষের
মানুষ অনেক কষ্টে আছে,
মানুষে অনেক কষ্টে আছে, অনেক দুঃখে আছে। দেখে আমার থেকে খুব কষ্ট লাগলো, খুব দুঃখ লাগলো। আমরা খুব ভালো আছি, আমরা তারার উসিলে আমরা মায়ের বুকে আছি, কোলে আছি। তারা অনেক কষ্টতে আছে।
জি ভাই, আমরা আপনার প্রতি অনেক অনেক শুক্রিয়া, কারণ আপনি হচ্ছে যে পুরো টাইম ইনভেস্ট করে আমাদের সাথে ভাই এই বিতরণ অনুষ্ঠান ছিলেন।
আলহামদুলিল্লাহ।
অনুষ্ঠান না সরি, এই যে রকিব ভাই আপনি কিছু বলেন।
আসলে মানুষের হাহাকার দেখে আমাদের অনেক খুব কষ্ট লাগলো। আমরা এখানে এই তো হাহাকার, এত পানি,
হাহাকার, কিসের হাহাকার?
খাওয়া দাওয়ার অনেক কষ্টে আছে।
এগুলো তো আমরা দেখে সহ্য করতে পারছি না।
খাবার দাবার পানির
পানি, বিদ্যুৎ নাই।
আমরা 700 খাবার আয়োজন করেছিলাম, তার মাঝে সকলকে বিতরণ করতে পেরেছি। আমরা যদি
আপনারা কোন কোন এলাকায় খাবার বিতরণ করছেন?
এই আমরা ইছাপুরা থেকে শুরু করে আরো 4-5 গ্রাম আমরা বিতরণ করেছি অলরেডি।
এটা মাঝি ভাই বলবে।
আর আমরা যদি আরো 300-400 প্যাকেজ করতে পারতাম বা সবাইকে দিতে পারতাম, তাহলে আরো খুশি হতে পারতাম। তারপরেও যাক আলহামদুলিল্লাহ।
যতটুক আয়োজন করছেন ওইটা কি পুরোটা বিতরণ করতে পারছেন ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আমরা সবাইকে চেষ্টা করছি যে ভিতরে দেওয়ার জন্য। অনেকে আসে, দেখা যায় যে বহিরাগত অনেকে আসে, আসার পর সামনে বিতরণ কেন্দ্রে দিয়ে দেয়, এটা আসলে ঠিক না। সবাই উচিত যে এসব হাতে হাতে দেওয়া।
মানুষের হাতে হাতে দেয়া, তাদের অবস্থাটা বুঝা।
ভিতরে দিয়ে হাতে
গ্রামের নামগুলো মাঝি ভাই থেকে জানেন।
হুম অবশ্যই। ওই তারপরেও মনে করি যে আলহামদুলিল্লাহ যাক আমরা সবকিছু কমপ্লিট করতে পেরেছি।
এই যে আমাদের টিমের গুরুত্বপূর্ণ মেম্বার, আপনি প্লিজ বলেন যে কোন কোন জায়গায় আমরা আসলে খাবার বিতরণ করছি।
আমরা খাবার বিতরণ করছি গোবিন্দপুর ইউনিয়ন, লাকসাম থানা, লাকসাম উপজেলা এবং শ্রীরামপুর, শিবাখোলা, বাটপাড়িয়া, ইছাপুরা, তারাপাইয়া, গাজীরপাড় পর্যন্ত আমরা বিক্রি করছি, বিলি করছি।
নাম দিবেন
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই যে আমরা এখন যেখানে আছি হাঁটু সমান পানি, হাঁটু সমান পানি, এই এলাকার নাম কি?
এটা হলো গাজীরপাড়, গাজীরপাড়,
গাজীর পাড়।
গোবিন্দপুর ইউনিয়নের গাজীরপাড়।
গোবিন্দপুর ইউনিয়ন, লাকসাম।
এই বালতি,
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
এই বালতি।